বাংলাদেশে আবারও হতে যাচ্ছে ইলেকশন, কিন্তু এই ইলেকশন কিন্তু একটু ডিফারেন্ট ভাবে হবে, কারণ এই ইলেকশনে এক্সট্রা একটা জিনিস অ্যাড করা হয়েছে, যেটা আপনাকে দুটো ভোট দিতে বাধ্য করবে। আর এটার নাম হচ্ছে গণভোট। গণভোট নামটি আপনাদের হয়তো নতুন মনে হলেও এটা বাংলাদেশে আগেও তিনবার হয়েছে, 1977 সালে, 1985 সালে এবং 1991 সালে। তখন ছিল একটাই প্রশ্ন এবং একটাই উত্তর। কিন্তু এবার জুলাই জাতীয় সংস্কার কমিশনে 84টা সংস্কার নিয়ে এবার গণভোট করবে। এখন আমরা বলবো আপনি হ্যাঁ ভোট দিলে কি পাবেন এবং না ভোট দিলে আপনি কি হারাবেন। প্রথমে হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন গঠনের সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। সংবিধানে গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু থাকবে। যত মেয়াদি হোক, কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহ সভাপতি নির্বাচিত হবে। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। আপনার মৌলিক অধিকার যেমন ইন্টারনেট সেবা কখনোই বন্ধ করা যাবে না। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবে না। আর আপনি যদি হ্যাঁ ভোট দেন, তো এখানে সবকিছু সংস্কার আপনি পাবেন। মনে রাখবেন, পরিবর্তনের চাবিকাঠি আপনার কাছে। আর আপনি কাকে ভোট দেবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে একটা করে শেয়ার দিবেন। আল্লাহ হাফিজ।